ভাই ভালো আছেন?
কি অবস্থা?
এই তো চলে আসলাম। আজকে কেমন লাগছে বাজার?
2 লাখ কেজি, 2 লাখ কেজি।
দুই দাঁত করে? ও, তো বাজার কেমন আজকের রুস্তমপুর?
কাস্টমার
কাস্টমার নাই? এগুলো দুই দাঁত করে?
2 লাখ কেজি।
কেমন দাম চাচ্ছেন কেমন ভাই এগুলা?
জোড়া জোড়া দাম 35 36,
35-36 হাজার টাকা। কিন্তু আজকের বাজারে কেমন হয়েছে?
30 পর্যন্ত কয়, 28 30 কয়।
28-30 পর্যন্ত বলতেছে না? ও না, একবারে কোরবানির জন্য তো একটা উপযোগী।
হ্যাঁ, 2 লাখ কেজি।
দুই দাঁত করে একবারে সুন্দর।
মিডিয়াম মিডিয়াম ফ্যামিলির জন্য উপযোগী।
হ্যাঁ, মিডিয়াম ফ্যামিলির জন্য উপযোগী আর কি। দুই দাঁত করে হয়েও গেছে। বড় ফ্যামিলির জন্য উপযোগী, অনেকে দুই তিনটা করে দেয় না, একবারেও প্যাকেট ফাইন তো। আজকে কয়টা নিয়ে এসেছিলেন ভাই?
5 3 দিলে সেখানে
তিনটে, একটা বেচা হয়নি।
না
ও, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাঘা উপজেলায় রুস্তমপুর ছাগলের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে প্রচুর ছাগল, কারণ আগামী কুরবানির ঈদ আর বেশি দূরে নয়, এই জন্য দাঁতের ছাগলের আমদানি বেশি। তো আজকে আপনাদের দেখাবো রুস্তমপুর ছাগলের হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম এবং কি কি ধরনের ছাগল উঠেছে দর্শক, সেসব আজকে আপনাদের দেখাবো। যে দেখছেন বিভিন্ন জাতের ছাগল এভাবে। হ্যাঁ, এটা কয় দাঁত আপনার? এগুলা কয় দাঁতের? চার দাঁতে। কেমন দাম চাচ্ছেন?
দাম 30,
চাওয়া দাম 30 না পিস?
30,
আর এটা
32।
কেউ দাম বলছে আজকে বাজারে? দাম বলেন না। দর্শক, এই যে চার দাঁতের খাসি দেখতে পাচ্ছেন রুস্তমপুর ছাগলের হাটে, যদি কিনতে চান চলে আসুন। একবারে সেই বড় সড়ো। চার দাঁত না ভাই? কয়টা নিয়ে আসছিলেন আজকে?
চারটা, দুটা বিক্রি হয়েছে।
দুটো বিক্রি করছেন? যাক, আপনি তো বেচতে পারছেন, অনেকে তো বেচতে পারেনি। এটাও তো সেই ফাইন, একবার সেই জিনিস। দর্শক দেখছেন, যদি নিতে চান চলে আসুন রুস্তমপুর। আশেপাশে যদি বাসা হয় চলে আসেন। কি অবস্থা ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এই তো আরেকদিন আপনার সাথেই তো পরিচয় হলো না, কি নাম?
মাহবুব।
দর্শক সুন্দর, এটা কি খাসির জাত ভাই? সেই তো একবারে তোতাপুরি না, সেই বিশাল তো।
দর্শক, আজকের রুস্তমপুর ছাগলের হাটের সর্বোচ্চ বড় তোতাপুরী ছাগল আপনারা দেখছেন। এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
দেখ 10-12টা দেয় নাকি?
দাম কি কেউ বলছে?
10টা দেখা যায় বলে কয়টা?
ও, 36,000 টাকা দাম চাচ্ছেন না? কয় দাঁতের এটা? চার দাঁত না? একবারে কুরবানির একবার উপযোগী তো, বেশ সুন্দর। 36,000 টাকা দাম চাচ্ছেন, 30-32 হাজার টাকা দাম হচ্ছে আজকের ছাগলের হাটে। এই যে তোতাপুরী ছাগল, বেশ বড় সড়ো। দর্শক দেখছেন একবার সেই, একটু ভিডিও দেখাই, সুন্দর। যদি নিতে চান চলে আসুন রুস্তমপুর ছাগলের হাটে। দর্শক একবার সেই তোতাপুরি, একবার ছোট আছে, সুন্দর, দেখছেন একবার ফাইন।
ওটা তুই সাড়ে দিক দিয়া দে।
এই আরো আছে বড় বড়। এগুলো দেশি না ভাই?
হ্যাঁ ভাই দেশি, চার দাঁত।
দেশি না? কয় দাঁত করে এগুলা? চার দাঁত, একবার সেই তো। দর্শক দেখছেন সেই বিশাল বড় একবার রুস্তমপুর ছাগলের হাটের একবারে দেশি কুরবানির জন্য একবার উপযোগী, চার দাঁত করে না, একবার সেই। আর এই যে একটু তোতাপুরি দেখালাম তো আপনাদের। এটা কেমন কি দাম চাচ্ছেন কেমন ভাই?
দাম চাচ্ছি 85,000,
জোড়া? তাহলে পিস কত হচ্ছে তাহলে আপনার?
22,000, 42,500।
42,500। ও, তাহলে হচ্ছে সুন্দর। দর্শক একবারে সেই আয়তারি, একবার সেই
লাইট দে, লাইট দে তাড়াতাড়ি, মাথা আমার হ্যাং হ্যাং।
অনেক বড় বড় খাসি, একবারে কুরবানির উপযোগী। আপনারা যদি নিতে চান চলে আসুন রুস্তমপুর ছাগলের হাটে। দর্শক ছোট বড় সব মিলিয়ে আছে দর্শক, আপনারা দেখছেন একবারে। আসসালামু আলাইকুম। হ্যালো, সকালে তো দাঁতের খাসি না? কেমন কি দামের এগুলা?
28,000।
28,000। ও, তাহলে আজকে বাজারের দাম কেমন হচ্ছে কি?
কেউ 24, কেউ 22, কেউ 23, মানে দাম মনে তো স্টেশন নাই।
ও, 23-24 চাচ্ছেন, 28,000 না? দর্শক দেখেন ফাইন ছাগল, একবারে সুন্দর সুন্দর কুরবানির উপযোগী ছাগল।
ছাগল আর শুদ্ধ দেন ভাই,
কি ভাই?
ছাগল আর শুদ্ধ দেন।
না সবই হচ্ছে, সবই আপনাদের দেখাচ্ছি।
ভাই আমার
না না, সবাইকেই ধরতেছি, তবে ছাগলের জন্য যেহেতু সব কুরবানির উপযোগী ছাগল, কিন্তু একবার সুন্দর সুন্দর আর কি। মানুষ দেখুক, দেশের মানুষ, পৃথিবীর মানুষ।
হ্যাঁ
বন্ধ আমার।
নাই, সমস্যা নাই।
হ্যাঁ দিন তো।
এই আরেকজন ইউটিউবার, আচ্ছা পরিচয়টা একটু দিয়ে দে, ছোট ভাই মানুষ, একজন ইউটিউবার আর কি।
ভাই আমার নাম হচ্ছে মাহবুব
পেজের নাম কি?
ভাই, কৃষকের মুখে হাসি 002।
কৃষকের কৃষি এবং মানে পেজ এবং ইউটিউব চ্যানেল নাকি
না পেজ নাই ভাই, খালি ইউটিউব চ্যানেল ভাই।
খালি ইউটিউব চ্যানেল? তো পেজ করেন নাকি জন্যে?
ভাই পেজ করি নাই ভাই, বিশেষ করে ফেসবুকে আর্নিং নাই, আমরা যেখানে আর্নিং নাই সেখানে আমরা খাটি না ভাই। আর ইউটিউবে আর্নিং বেশি ভাই।
ও তাই তাই,
কেউ যদি নতুন উদ্যোক্তা হতে চায় তাহলে ইউটিউব আর টিকটকের মধ্যে আসবে। প্রথমে টিকটকে ভিডিও ছাড়বে, ঠিক আছে, টুকটাক করে, সেখান থেকে বাইরের মাধ্যমে আপনার ইউটিউবে যাবে।
ও হুম,
হ্যাঁ, এটা হচ্ছে পরামর্শ যদি কেউ করতে চায়।
ও আচ্ছা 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 ঠিক আছে, অনেক অনেক শুভকামনা ভাইজান আপনার জন্য, ছোট ভাই আর কি।
আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দর্শক আমরা দেখছিলাম হচ্ছে রুস্তমপুর ছাগলের হাটের যে কুরবানির উপযোগী অনেক ছাগল আপনারা দেখলেন এবং আরো দেখাবো। যদি আপনারা নিতে চান চলে আসুন রুস্তমপুর ছাগলের হাটে।
দেখেন ভাই, দেখেন
এই যে অনেক ভালো ভালো। আজকে কয়টা নিয়ে এসেছিলেন আপনি ভাই?
ভাই, 12টা আর দুটি তিনটি আছে।
বেচছেন কয়টা? তাহলে আপনি তো আজকের হাটের দেখতেছি সর্বোচ্চ বেচা লোক, অনেকে তো বেচতেই পারেনি তো দেখতেছি।
আমার মাল থাকে না ভাই, আমার সব বেচা যাবে, একটা থাকবে।
ও তাহলে তো ব্যবসায়ী দেখেছি অরিজিনাল ব্যবসায়ী আপনিই, কারণ বাজার মানতে হবে, যে বাজার যখন যে বাজার যাবে সেই বাজারটা মানতে হবে।
হ্যাঁ, লস হলে কি বেচতে হবে যে।
বেচতে হবে। তো এটা কেমন দাম চাচ্ছেন?
এরই দাম করছে ভাই 20,000 21,000 মতো করছে।
20,000 21,000 না? কয় দাঁতের এটা?
এটা 4 দাম
4 দাঁতের না? ও না সুন্দর।
এই ছাগল।
ও আপনার বাসা কোথায় ভাই?
আমার বাসা বাউসা মাছপাড়া,
বাউসা মাছপাড়া। ও বুঝতে পারছি, না সুন্দর একবারে।
বিষ্টর বাজার।
আচ্ছা কেউ আর ভাইজান ভালো আছেন? কয়টা নিয়ে এসছেন?
5টা,
বিক্রি হয়েছে কয়টা? ওরা আল্লাহ ভালো বেঁচেছে তো দেখতেছি। এটা কি কয় দাঁতের?
এটা 2 দাঁত,
2 দাঁতের। কেমন দাম হচ্ছে কেমন?
16 17 রকম দাম লাগে।
তাই?
বাংলাদেশের
হুম
যে প্রান্তে থেকে হোক ফোন করলে আমরা কাজ দিতে পারবো, টাকা অগ্রিম আগে, এটা হচ্ছে বড় বিষয়।
হুম হুম তাই
হ্যাঁ, ওই মাল নিয়ে এসে ফোন বন্ধ করতে পারেন, ওই সময় ঝামেলা মধ্যে আমরা যাইনি ভাই।
না, আগে অগ্রিম রেখে অনলাইন তো অগ্রিম।
মাল দেখবেন, পছন্দ হবে, বিশ্বাস যদি হয় ছাগল নেবেন।